কই গো পেশির মা, তোমরা কি ঘরে আছো? ও পেশির বাপ, ঘরে আছো?
কে ঘরে আছি? কে বলছেন?
পেশির বাপ, আমি ওই যে ফেলু ঘটক, তোমাকে ফেলু ঘটক গো একটা পেশির জন্য বিয়ের প্রস্তাব নিয়েছিলাম। বাইরে আও, একটু কথা কই।
ও ঘটক সাহেব আইছেন, বারান্দায় বসেন, আসতেছি।
তা ঘটক সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। হ্যাঁ চাটাই দেন, গলা শুকায় গেছে, অনেকক্ষণ যাবত কিছু খাই না।
আচ্ছা ঘটক সাহেব, আপনি তো জানেনই আমার মেয়ে তো হইল বোবা, কথা কইতে পারে না, আবার কানেও শুনে না, কিন্তু রূপে গুণে সুন্দরী। এই মাইয়ারে কেউ নিব?
আরে চিন্তা করেন কেন, আমার মতো ফেলু ঘটক থাকতে আপনার মেয়ের বিয়ে হবে না, এটা কোনো কথা হইল? আমি আছি তো, আপনার মেয়ে তো আমারও মেয়ে, তাই না? আপনি শুধু আমার পকেটের দিকে একটু দেখবেন, বাকি সব আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঘটক সাহেব, বুঝলাম তো, ছেলে কি করে?
আরে ছেলে লাখে একটা ছেলে, ঢাকা শহরের টিটি কোম্পানির মালিক।
টিটি কোম্পানি মানে? এটা তো বুঝলাম না।
আরে বুঝবেন না বুঝবেন না, সেটা বিশাল বড় এক কোম্পানি, ছেলেও দেখতে সুন্দর মাশাল্লাহ। এখন যদি রাজি থাকেন তাহলে বলেন, আমি ছেলের বাবার সাথে কথা বলবো।
আচ্ছা ঘটক সাহেব, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
ভালো মনে করতেছি দেখেই তো আসলাম, নয় কি আর আসি? আপনার মেয়ে বলে কথা, আপনার মেয়ে তো আমারও মেয়ে।
হ ঘটক সাহেব, সবই তো বুঝলাম। এখন দয়া ধর্ম কইরা আমার মেয়েটাকে একটু বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা তাহলে পেসির বাবা মা এখন আসি, ছেলের বাপের সাথে কথা বলে তারপর জানাবনি।
ঘটক সাহেব, সবই তো বুঝলাম, কিন্তু আমার পোলা তো হইল ল্যাংড়া। এই ল্যাংড়া পোলারে কি কোনো সুন্দরী মাইয়া বিয়ে করব?
আরে চিন্তা করেন না ভাই সাহেব, মেয়ের মুখে কোনো কথাই নাই। আপনার ছেলে যেমন এক পার উপরে খাড়া, তেমনি মেয়ের মুখে কোনো কথাই নাই।
তাহলে তো ভালোই ঘটক মশাই, তাহলে বিয়ের দিন তারিখ তাড়াতাড়ি শেষ করেন। আমার ছেলের আবার ছুটি কম, সে তো বুঝনি বড় একটা কোম্পানির সে মালিক।
জি জি, আমি তো ব্যবস্থা করবই। আজকে আমার পকেটটা খুবই ফাঁকা, কিছু ব্যবস্থা হবো?
আরে ঘটক সাহেব, চিন্তা করেন না, আগে বিয়েটা হইতে দেন, তারপরে আপনি কি চান সবই দেবো আপনাকে। আমার ছেলের শুধু বিয়েটা ফাইনাল করেন।
ফাইনাল হয়ে গেছে। আগামী শুক্রবার আপনার ছেলের সাথে আর ফটুর মেয়ে পেশির সাথে শুভ বিবাহ ধার্য করলাম। আপনারা বাদ জুম্বা চলে আসবেন, বিয়ে ফাইনাল। আমাদেরটা দেখেন।
ঘটক সাহেব, আপনি কোনো চিন্তাই করেন না, আপনি নিশ্চিত থাকেন, আপনাকে এত খুশি করে দেব যে কল্পনাও করতে পারবেন না। বউ, আজকে তো আমাদের বাসর রাত, অনেক দিনের সাধনা, আমি তোমাকে পেয়ে খুবই খুশি। তোমার মতো এত সুন্দরী বউ পাবো আমি কোনোদিন কল্পনাও করিনি। তুমি তো আমাকে পেয়ে অনেক হ্যাপি, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ। কি রে, এরকম হ্যাঁ করতেছিস কেন? কথা বলতে পারিস না? হ্যাঁ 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 হ্যাঁ। কিরে, তুই কি বোবা নাকি? হায় আল্লাহ, শেষমেশ আমার কপালে বোবা বউ জুটল রে। ভাবছিলাম আমি তো ন্যাংরা, ন্যাংরার কপালে কত সুন্দর একটা বউ, কিন্তু ঘটক শালায় শালায় আমারে ঠকাইয়া শালায় আমার একটা বোবা বউ আইনা দিছে রে। আব্বা আব্বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই থাক তোর বাসের ঘরে শালি, বোবা শালি, তোর বাপ মা যাই না শুনে আমার ঠকাইছে শালি, তুই থাক তোর বাসের ঘরে খেতা পড়ি, আজকে তোর তালাক দেবো আমি। আব্বা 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 আব্বা।
কে হয়েছে রে বাপ, তুই বাসর ঘর ছাইরা নতুন বৌমারে ফালাইয়া তুই আব্বা আব্বা করতেছিস কেন? কে হয়েছে?
আব্বা, আমাদের না ঘটক ঠকাইছে, যে মাইয়ার লাগে আমারে বিয়ে দিছে ওই মাইয়া বোবা, কথা শুনে না বাবা, কথা কইতে পারে না। আমি থাকবো না বাসের ঘরে বাবা, তুমি একটা ব্যবস্থা করো। হায় আল্লাহ গো, এই কি হইলো, এই কি অবস্থা! ঘটক আমার সাথে এরকম খেলা খেললো, এরকম চিট করলো, বদমাইশ ঘটক। তুই থাক, এখনই ঘটক কি খবর দিতেছে, তাড়াতাড়ি খবর দাও মা, ঘটককে পিটাম আজকে। ঘটক আমার সাথে এরকম খেলা খেললো, এরকম চিট করলো ঘটক। তুই চুপ কর, তুই আর আমার মনে এখন জ্বালাইস না, মেলা জ্বালাইছস, চুপ থাক তুই।
কি হয়েছে রে মা, কি হয়েছে? তুই কান্দাছিস কেন? বাসুঘর স্যার এখানে কেন? কি ব্যাপার আপনার এখানে? কি হে মশাই, যাই না শুই না আপনার বোবা আর কালা এই মেয়েটারে আমার পোলার লগে বিয়ে দিলেন। আমার ছেলে একটা হ্যান্ডসাম, চিট করতে একটু লজ্জা করলো না? থামুন, আপনার ছেলে তো ন্যাংরা, ল্যাংড়া পোলা আমার মেয়ের কাছে বিয়ে দিচ্ছেন, আপনি জানেন না ল্যাংড়া পোলা দেখে সুন্দরী মাইয়া কেমনে পান? হ্যাঁ,
ঘটকরে খবর লাগাও, ঘটকরে খবর লাগাও, ঘটক ঘটক ঘটকের এত বড় সাহস, ঘটক এরকম একটা কাণ্ড ঘটাইলো।
কি হয়েছে আপনাদের সবাই এই বাসর রাত্রে এত রাত্রে ঘরের বাইরে সবাই চেঁচামেচি করতেছেন কেন? ঘরে যান, ঘরে যান।
এই বেটা ফাজিল ঘটক, তুই আমার ন্যাংরা পোলার লগে এরকম একটা বোবা মেয়ের বিয়ে করেছস?
এই ফাজিল বেটা, ফাজিল বেটা, তুই এটা ন্যাংরা পোলা লাগে ঘর মেরে বেঁধেছস।
এই বজ্জাত ঘটক, তোর কি একটু লজ্জা শরম নাই আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করতে, বিয়ে নিয়ে এরকম একটা খেলা খেলতে?
থামুন থামুন, আপনারা কেউ দুধের দতল শিবাত না। আপনাদের বাবা মেয়ে কানে শুনে না, সুন্দর হ্যান্ডসাম ছেলে, ভালো চাকরি করে শুনে তো পাগল হয়ে গেছেন গা। ছেলে খোঁজ খবর নিয়েছিলেন? এখন আমার দোষ। এই যে ছেলে আলার বাবা মশাই, আপনি তো হারা সুন্দরী মায়ের কথা শুনে আনন্দে গত গত হয়ে গেছিলেন গা। আপনি ভাবলেন না যে আপনার ল্যাংড়া পোলার লাগে কোন সুন্দরী মাইয়ার বিয়ে হবে? আমি তো আগেই কইছিলাম যে ছেলের একবার খারাপ, মেয়ের মুখে কোনো কথাই নেই। আমি এখানে সিট করে সিট আপনারাই করছেন, বুঝতে পারছেন?
এখন আর পেঁচাল না বাড়ায়া যেভাবে বিয়ে হয়েছে এইভাবে সবাই মেনে নেন, এটাই ভালো হবে। দোষ আপনাদের, আমার কোনো দোষ ছিল না, বুঝছেন? আসি, সালাম আলাইকুম।